আজ 16 বছর পরে মালয়েশিয়া থেকে বাড়ি আসলাম। দুর্ভাগ্য হলো ভাই বোনদের জন্য কিছু নিয়ে আসতে পারলাম না, কিন্তু আব্বা আমারে দেখলে অনেক খুশি হবে না। কি ব্যাপার, লাগেজে আবার কি হইলো?
আব্বা, তোমার বড় ছেলে বাড়ি এসেছে ঠিক আছে, আমি কিন্তু আমার ঘরে জায়গা দিতে পারবো না। তুমি তো জানো আমার শালা এসেছে, ওই এক মাস থাকবে, আবার 2 দিন পর শ্বশুর শাশুড়ি আসবে। আমার ঘরে এমনিতে জায়গা নেই। তুমি বড় ভাইকে বলবা সে যেন অন্য কোথাও গিয়ে থাকে।
আরে ও আগে বাড়ি আসুক তো, তারপরে দেখবানে। তুই অত ব্যস্ত হোসনি।
ও তুমি যাই বলো না কেন আব্বা, ও যেন আমার ঘরে না ওঠে, আমি তোমাকে নিষেধ করে গেলাম।
আব্বা, কেমন আছো তুমি?
আরে রাহাত, তুই এত তাড়াতাড়ি চলে আসলি? দে ব্যাগটা আমার কাছে দে। কি নিয়ে আইছিস ব্যাগে, খুলি দেখি।
আব্বা, তুমি কি শুরু করলে? এত বছর পর বাড়ি আসলাম, ঘরে আগে উঠতে দাও, তারপর দেখি না সবকিছু।
আরে দাঁড়া, আগে কি নিয়ে আইছিস দেখিনি। এ কি, সব তো জামা কাপড়, সে সোনা দানা গয়নাগাটি দামি মোবাইল, তা সব কই? কিচ্ছু তো দেখছিস নে। তুই আর 16 বছর পর এইসব নিয়ে আইছিস? তুই তোর ছোট ভাইটার জন্যও কিছু নিয়ে আইছিস নে?
আরে ভাই, তুই এত তাড়াতাড়ি চলে আইসিস? দেখি আমার জন্য কি নিয়ে আইসিস। আমার সে আইফোন নিয়ে আসতে কইলাম, তা কোন পাশে রাখিস? কই সে ফোন কই? সব তো দেখতিস জামা কাপড়। আমার বস জন্য এক জোড়া রুলি আনতে কইলাম, তাও তো দেখতিস নিতে, কিছু নিয়ে আসিনি। আব্বা, আমি বলিলাম না তোমার বড় ছেলে আমাকে জন্য কিছু করিনি আর করবেও না। দেখিস আমার জন্য কিচ্ছু নিয়ে আসেনি।
আমার জন্যও তো কিছু নিয়ে আসিনি। তুই আর 16 বছর ধরে বিদেশ করলি, কারোর জন্য কিছু আনলি নে। আমি কত আশা করি রয়েছি তুই গয়নাগাটি আনবি। এই ইনতে 3 মাস আগে আমি তোর বোনের বিয়ে দিলাম। তার শ্বশুর বাড়িতে তখন শুনবে বড় ভাই বিদেশতে বাড়ি আইছে, ও শ্বশুর বাড়িতে তখন দেখতে যাবে বোনের জন্য কি নিয়ে আইছে। যখন শুনবে ওর বোনের জন্য কিছু নিয়ে আসেনি, তখন আমার মান সম্মানটা কন যাবে? তোর লজ্জা করলো না খালি হাতে বাড়ি আসতি?
আব্বা, তুমি কার কি করছো? ওর কি কোনো লজ্জা শরম আছে? ও তো স্বার্থপর, শুধু শুধু 5 লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইছাও, এখনো ধরা খেয়ে বাড়ি এসে কাইন্তিস। মানুষ তো বাড়ি আসবে বলে আগেতে ভাই বোনের জন্য কত কিছু কিনি থই, ও তো আমাকে জন্য কিছু কিনিনি।
আমাকে জন্য কেনবে কেন? ও আমাকে কথা তো মনেই করে না। 5 লাখ টাকা খরচ করি ওদের বিদেশ না পাঠাইয়ে আমি গরু কিনে তুতাম, তাতে আমার অনেকটা লাভ হইতো।
এ তুই কনে উঠতিস রে?
সুহাগ, তুই এমন করতেছিস কেন আমার সাথে?
কেমন করবো তোর সাথে? আমার ঘরে তোর কোনো জায়গা হবে না। আমার শালা আইছে, ওই এক মাস থাকবে, তুই যেই রান্না করে থাকবি।
ভাই, আমার থেকে তো শালা আপন হয়ে গেল। তোরে আমি সেই ছোটবেলা থেকে এত বড় বানাইছি, আর তুই কিনা আমার ঘরে উঠতে দিচ্ছিস নে। আজ 16 বছর যে বিদেশ খাটলাম, সব তো তুগির পিছনে খরচ করেছি, নিজের জন্য কিচ্ছু করিনি। আর আজকে কিছু আনতে পারিনি বলে আমি স্বার্থপর হয়ে গেলাম। আমি তো তোদের চাহিদা পূরণ করার জন্য 16 বছর থেকেও কাগজপাতি করতে পারিনি, এখন তুই কিনা আমারে বলতেছিস তোদের জন্য কিচ্ছু করিনি।
এ তোরা তো আবেগী কথা শোনার সময় আমার নেই। এ ঘরে তোর কোনো জায়গা হবে না, তুই যেই রান্না করে থাকবি।
হ্যাঁ, আর 16 বছর বিদেশ খেটে খালি হাতে ডান ডান করতে করতে বাড়ি আইস। মানুষের ছেলে মিলে জায়গা জমি কিনে বেরিয়ে বেলাতিছে, আর আমারই নেই ধরা খাই বাড়ি আইস।
আব্বা, আমি তোমাদের জন্য 16 বছর ওই দূর প্রবাসে কাটালাম। প্রতি মাসে খেয়ে না খেয়ে টাকা পাঠালাম। সেই টাকায় ছোট ভাইয়ের ঘর হলো, বোনের বিয়ে হলো, কিন্তু আমার থাকার জায়গা হলো না। ভালো থেকো তোমরা, আমি চলে যাচ্ছি, আর কখনো ফিরে আসবো না।
দুপুর হয়ে গেছে, সাবালটার সাথে অনেক বকাবকি করেছি, ও তো আসি ধরে কিছু খায়নি, যাই করা বাদ দিয়ে আসি। ও রায়হান, রায়হান, কই তুই? আয় বাজান, দুপুর হয়ে গেছে, কয়টা ভাত খাই নে। কই, ঘরে তো দেখছিস নে, ব্যাগ ইন ফেলাই নে, আবার একটা কাগজ দেখতেছি, দেখি তো এটা কিসের কাগজ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রায়হানকে তাহলে সত্যি সত্যি বাড়ি ছাড়ি চলে গেল। ও মনে হয় বেশি দূর যেতে পারেনি। যাই যাই, তাড়াতাড়ি ফিরে নিয়ে আসি। এ কি, সব তো জামা কাপড়, সে সোনা দানা, গয়নাগাটি, দামি মোবাইল, তা সব কই?
আমি বলিলাম না, তোমার বড় ছেলে আমাকে জন্য কিছু করেনি আর করবেও না।
তুই আর 16 বছর ধরে বিদেশ করলি, কারোর জন্য কিছু আনলি নে। তোর লজ্জা করলো না খালি হাতে বাড়ি আসতি?
ওর কি কোনো লজ্জা শরম আছে? ও তো স্বার্থপর।
ছেলেটা যে কনে গেল আর কনে খুঁজবো? ওর সাথে খারাপ ব্যবহারটা করা আমাকে ঠিক হয়নি, রাগ করি যে কনে চলে গেছে। এখন কনে খুঁজবো আমি? ভারী টেনশনে পড়ে গেলাম। এ নাজমুল, আমার রাহানে দেখাইছি?
না তো চাচা, ও বাড়ি আইস?
হ্যাঁ, সকালে বাড়ি আইছে, ওর সাথে আমরা বকাবকি করেছি, তো রাগ করে কনে চলে গেছে।
না চাচা, আমি দেখিনি।
এখন কনে খুঁজবো আমি, কনে যে গেল সে? ওদের বিদেশ না পাঠাইয়ে আমি গরু কিনে তুতাম, তাতে আমার অনেকটা লাভ হতো। আর 16 বছর বিদেশ খেটে খালি হাতে ডান ডান করতে করতে বাড়ি আইস, তোর লজ্জা করলো না খালি হাতে বাড়ি আসতি?
এই, তোমরা কেউ লাশের গায়ে হাত দিও না, সবাই একটু দূরে সরে দাঁড়াও। আমি থানায় ফোন দিচ্ছি, পুলিশ আসবে, তদন্ত করবে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাকে তিরিমণি বাজারে রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় একটা ছেলে পড়ে আছে। ছেলেটা হয়তো দুর্ঘটনায় মারা গেছে, আমরা তো তাকে চিনতে পারতেছি না। আপনি একটু তাড়াতাড়ি ফোর্স নিয়ে তিরিমণি বাজারে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি 10 মিনিটের ভিতরে চলে আসতেছি।
কি ব্যাপার, এখানে এত লোকজন কেন? দেখি দেখি কি হইস। ও আল্লাহ, এ যে আমার রায়ান। ও রায়ান, কি বাবা, তুই এখানে শুয়ে রয়েছিস কেন? কি ব্যাপার, রায়ান কথা করছে না কেন? ওঠ বাজান, কথা ক, কথা করছিস না কেন? কি হইস তোর? এ তোরা দাঁড়া দাঁড়া দেখতেছিস, একটু ধর দিন, তাড়াতাড়ি ধর, এর হসপিটালে নিতে হবে।
ভাই শোনেন, হসপিটালে নিয়ে কোনো লাভ হবে না, আপনার ছেলে আর নেই।
কি করলি? ও রায়ান, ও বাজান, তুই কেন আত্মহত্যা করলি? ও বাজান, কেন তোর সাথে আমি বকাবকি করলাম? ও রায়ান, ও বাজান।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও নতুন ভিডিও দেখতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।